এই যে এনে কাটে ও তো নাই দিশা বাবু তোমার কপালে বিয়ে হচ্ছে। ওরে বাবা রে,
আচ্ছা তুই কইলি না যে আমি হেই ভেন্ডি না।
কমলো।
কইলা মরি দিল, খাইলো।
হ্যাঁ
এটা কয় এটা আমি বলে কুমলা মধ্যে
আমার তো চিন্তা লাগতেছে তোরে নিয়ে। তোরে যদি এমন চাটকিয়া ম্যাটকিয়া ব্যাগ কিছু করে খাইয়া না কিছু কইছে তাহলে।
ওই ওই বলছি ওই বলছি মাথা নিশা হচ্ছে।
হ্যাঁ কি কয় কি কয়?
হ্যাঁ, তো ভেন্ডির দাঁতটাই খারাপ গো।
ভেন্ডির জাত খারাপ।
মাথা আমি বুঝছি, আমি বুঝি না,
আবার তো তোর ই রেখে দেয় নাই গা,
আমার বেশি উড়াচ্ছে না।
বিচিও রাখছে বলে।
সর্বনাশ করছে। এটা ক্ষেত নষ্ট করা বিছন কস না, এটা ক্ষেত নষ্ট করা বিছন।
ওই ভেন্ডি আমার কয় কি, ওই বলছি কয় কি, ছাবড়া ছাবড়া হয়েছে, গরু রেখা গরু।
আরে মুখে রুচি নাই তো গরুর মুখে রুচি তুলে দেয়। আচ্ছা তুই যে এই যে ঘুরে ঘুরে বেড়ে আহ সন্ধ্যাবেলায় কোনায় বানি খাস, কোনায় বানি কি করাস? হ্যাঁ
ও ভাই, তোমরা কথা কও, আমরা যাই।
এই তোর কপালে স্কুলে লেখে নাই, স্কুল লেখে নাই কা?
ও স্কুলে না, স্কুলে
স্কুলে একদম বাসা না, আবার এখানে হ্যাঁ ভাই ওই তোর কাছে যে তোর দায়িত্ব দিয়ে গেছি, তোর দায়িত্ব বলতে কিছু নাই, আমি পড়ার সময় দিয়ে দিয়ে গেলাম।
মান সম্মান নাই।
হ্যাঁ স্কুল জানা না যাবই তো, কবে যাবি?
স্কুল
তুইটা কি নিয়ে আইছস? স্কুল ঝাড়ু দিবি?
এ আছে।
কোন ভাগ্য লাগেছে, আমি পিছাই পাইনি।
না স্কুলে যান না কো, খালি তো ইয়ার কি করা মাইনষের না ইয়ার কি করা গুইতা খাবা।
বাড়ির খালতু গুটে থাকবা,
হ্যাঁ কোথা খাবা? স্কুলে যান কথা না, স্কুল বেলা
আমার বাড়ি আমি খাবো দিব।
স্কুলে যান না কথা চল।
আমাকে বললি না তোরা এরকম বান্ধবী তোরা।
নাই, ইনকামিং নাই, আউটগোয়িং নাই। ওই,
ওই যে আসতেছে।
আমার কাছে সবই আছে, আউটগোয়িং, ইনকামিং কলিং।
তোর কাছে
এই।
বাবারে কইলাম একটা টাচ মোবাইল কিনে দাও, ইয়ে ইয়ে করার নাকি টুকা মেলা মেসেজ পাঠায় আমারে, মেসেজ না ঢুকাই না, কয় কি কয় ছোট মোবাইল হবো না, বড় মোবাইল না হলে কি টাচ মোবাইল ছাড়া দিয়ে না হয়? একটু আর কি হয় না। স্যারকে কেন আসে না?
আজকে কেন তো স্যার দেরি করছে বলতো দিদি ভাই?
আমি কেমন করে বলবো?
Don't touch me.
আমি তোকে টাচ করতে যাই নাই,
তোকে আমি টাচ করতে যাই নাই, আমার বই আই গেছে তোর টাচ করবার নিয়ে।
আমাদের টাকা পয়সা তোদের বলে দেওয়া তুমি। কলেজে আসিস তোরা জানিস না কলেজে আসে কি করতে হয়?
কেন রে কি করতে হয়?
একসঙ্গে বসে গল্প করতে হয়, জানিস না এটা?
তোদের সাথে গল্প করে আমার বইয়ে গেছে।
মোবাইল নাম্বারটা দে আমাকে। তুই আমাকে মোবাইল নাম্বার জানিস?
আমার মোবাইল নেই।
মোবাইল নাই তাহলে মুখে কথা বল।
তুই কেন?
আমার মুখ নেই।